ফুল আমরা সবসময় গাছে দেখেই আনন্দ পাই বা ভালো লাগে, কিন্তু যদি দেখেন নাস্তার টেবিলে প্লেটে এমন সুন্দর সুন্দর ফুল রাখা, তাহলে কেমন লাগবে বলুন তো? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম আরও একটা নতুন রেসিপি নিয়ে। আজ আমি আপনাদের তৈরি করে দেখাবো সুপার ক্রিসপি Potato Flower. এটা দেখতে যেমন মোহনীয়, খেতেও মাশাআল্লাহ খুবই মজাদার। তাহলে আর কথা না বাড়িয়ে চলুন রেসিপিটি দেখে নেই। এই রেসিপিটি তৈরি করার জন্য আমাদের এখানে প্রধান যে উপকরণটা লাগবে সেটা হলো আলু। আমি এখানে একটা আলু নিয়েছি। এখন এই আলুটা দুই সাইড থেকে কেটে সমান করে নিচ্ছি। একইভাবে আমি এখানে ছয় সাতটা আলু কেটে নিয়েছি। এখন একটা আলু নিয়ে তার দুই সাইডে দুইটা চামচ দিয়ে আলুটা এভাবে একটা ছুরি দিয়ে কুচি কুচি করে কেটে নিচ্ছি। চামচ দিয়ে নেওয়ার কারণ হলো আলুটা কাটার সময় যেন একেবারে নিচ পর্যন্ত কেটে না যায়। আপনারা চামচের পরিবর্তে দুই সাইডে দুইটা স্টিক দিয়ে নিতে পারেন। সবার ঘরে তো স্টিক থাকে না, সেজন্য আমি চামচ দিয়ে দেখাচ্ছি। একটা একটু করে আলু কাটতে হবে আর পানির মধ্যে রেখে দিতে হবে, নাহলে কিন্তু আলু কেটে রেখে দিলে আলু কালো হয়ে যায়। আমি এখানে সবগুলো আলু কেটে নিয়েছি। এবার আলুগুলো দুই তিনবার পানি পাল্টে সুন্দর করে ধুয়ে নিতে হবে। একটা বলে আমি বেশ কিছুটা পরিষ্কার পানি নিয়েছি। এখন এই পানির মধ্যে এক চা চামচ মতো লবণ দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার আলুগুলো এই পানির মধ্যে দিয়ে রেখে দিব পনেরো থেকে বিশ মিনিটের জন্য। বিশ মিনিট পর এখন দেখুন আলুগুলো একেবারেই সফট হয়ে গেছে। এবার এই আলুগুলো থেকে চেপে চেপে পানি বের করে নিতে হবে, যেন আলুতে কোনো ধরনের পানি না থাকে। আমি এখানে সবগুলো আলু থেকে খুব ভালো করে পানি বের করে একটা টিস্যুর উপর নিয়ে নিয়েছি। এবার অন্য একটা টিস্যু দিয়ে আলু থেকে খুব ভালো করে পানি মুছে নিচ্ছি। আমি এখানে সবগুলো আলু সুন্দর করে মুছে একটা প্লেটে উঠিয়ে নিয়েছি। আলুগুলো কিন্তু খুবই সফট হয়েছে। ইজিলি দেখুন কত সুন্দর করে ফুলের মতো বানিয়ে নেওয়া যাচ্ছে। এবার আমি আলুগুলো এভাবে একটু হাত দিয়ে চারিদিকে ছড়িয়ে ফুলের মতো করে নিচ্ছি। এবার আমি এই আলুগুলোর উপর দিয়ে কিছুটা লবণ আর কিছুটা গোলমরিচের গুঁড়া ছিটিয়ে দিচ্ছি। বেশি ঝাল পছন্দ করলে শুকনো মরিচের গুঁড়াও দিয়ে নিতে পারেন। আমার কাছে গোলমরিচের গুঁড়াটাই বেশি ভালো লাগে। দুই টেবিল চামচ দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। এবার হাত দিয়ে কর্নফ্লাওয়ার আলুর গায়ে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। কর্নফ্লাওয়ার আলুটাকে অনেক বেশি ক্রিস্পি করবে। কর্নফ্লাওয়ার ছাড়াও এখানে চালের গুঁড়া বা ময়দাও নেওয়া যাবে। এবার এগুলো ভেজে নিব। ভাজার জন্য চুলা একটা প্যানে আমি পর্যাপ্ত পরিমাণে তেল মিডিয়াম গরম করে নিয়েছি। এবারে তেলের মধ্যে আলুগুলো দিয়ে দিতে হবে এবং চুলার আঁচ মিডিয়ামে রেখে এগুলো ভেজে নিতে হবে। খুব বেশি গরম তেলে কিন্তু আলু দেওয়া যাবে না, তাহলে উপর থেকে পুড়ে যাবে কিন্তু ভেতরে কাঁচা থেকে যাবে। তখন ভাজার পর আলুগুলো একেবারেই নরম হয়ে যাবে। দুই পাশ উল্টে পাল্টে খুব ভালো করে ভাজতে হবে। বেশ সময় নিয়ে কিন্তু আলুগুলো ভেজে নিতে হবে, তাহলে এটা ভেতর পর্যন্ত খুব ভালো মতো কুক হয়ে যাবে এবং অনেক বেশি ক্রিস্পিও হবে, যেটা ভাজার চার থেকে পাঁচ ঘন্টা পরও অনেক বেশি ক্রিস্পি থাকবে।
এ পর্যায়ে আলুগুলো খুব সুন্দর মতো ভাজা হয়ে গেছে। আর আলুগুলোর কালার দেখুন কতটা সুন্দর হয়েছে। এই যে দেখুন এগুলো কতটা ক্রিস্পি হয়েছে। হাত দিয়ে একটু চাপ দিলেই গুঁড়া গুঁড়া হয়ে যাচ্ছে। বাসায় ছোট থেকে বড় সবাই কিন্তু এটা অনেক বেশি পছন্দ করবে। আশা করছি আমাদের আজকের ভিডিওটি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।